আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা একটা সেল আপডেট নিয়ে চলে আসলাম আমাদের আলিজা মার্টের ফেসবুক পেজ থেকে এবং আমাদের যে পেজগুলো আছে এগুলো থেকে আমরা সরাসরি চলে আসলাম। এবং দেখতে পাচ্ছেন আমাদের একজন সম্মানিত কাস্টমার একসাথে ওনারা বলতে বলেন যে কলিগ বা আত্মীয়, কলিগ ভাই ব্রাদার যেটাই বলেন না কেন, দুইজনেই কিন্তু রেজেটার নিয়েছে। দেখতে পাচ্ছেন আমার শোরুমে কিন্তু একটা সামনে ডিসপ্লে করা আছে এবং আরেকটা কিন্তু বাহিরে আছে। সো দুইটা গাড়ি কিন্তু এখন আমাদের আলিজা মার্ট থেকে ডেলিভারি হয়ে যাচ্ছে। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের যে সম্মানিত কাস্টমার সামনে পিছনে ওনারা কিন্তু বাম্পার লাগিয়ে নিয়েছেন, এটা সেফটির জন্য, এবং যেটা কিন্তু অরিজিনাল উমেশের এবং মোটা এসএস এর, not MS. তো দেখতে পাচ্ছেন যে এই সিকিউরিটিটা আসলে কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট। দেখতে পাচ্ছেন যে সামনে এবং পিছনে বোথ সাইডে যে বাম্পারটা এবং হচ্ছে যে ম্যাট্রেস, পাশাপাশি যে লেডিস ফুটরেস, যা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা গাড়ির জন্য। দেখতে পাচ্ছেন যে অরিজিনাল উমেশের স্টিকার হলোগ্রাম লাগানো যুক্ত। তো পাশাপাশি রেজেটার যে গাড়িটা, এটা আপনারা ইতিমধ্যে জানেন, যেটা মাইলেজ কিন্তু সব থেকে বেশি হয়ে থাকে এই গাড়িটায়। বাংলাদেশের একমাত্র স্কুটার যেটা কোম্পানি ক্লেম করে 71, বাট আপনারা কিন্তু ঢাকা শহরে বা বাংলাদেশের সিটিতে আপনার 50, 60, 55 কিন্তু আপনারা মাইলেজ এই রেজেটারে পেয়ে যাবেন। তো আমাদের সম্মানিত কাস্টমার আছেন, কাস্টমার সাথে একটু কথা বলবো এবং তার একটু ব্যক্তিগত একটু এক্সপিরিয়েন্স নেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
এই তো ভাই আছি মোটামুটি খুবই ভালো।
ভাইয়া, সর্বপ্রথম কংগ্রেচুলেশন, বাংলাদেশের সব থেকে বেশি মাইলেজ সম্পূর্ণ একটা স্কুটার নিলেন, কেমন লাগছে এবং কি কি বাইক বা স্কুটার আপনার এক্সপিরিয়েন্স আছে ভাই, যদি একটু বলতেন।
না, আমি যেহেতু এর আগে বাইক চালাতাম, তো বাইকের চিন্তা করলাম যে বাইক তো অনেকদিন যাবতই চালাচ্ছি, তো পরে চিন্তা করলাম যে আমরা স্কুটারে যাই। তো আমি আর আমার ভাই আর একজন আছে, আমরা দুজনই একসাথে আপনাদের থেকে দুইটা বাইক নিয়েছি, Sorry scooter.
স্কুটার, জি।
তো স্কুটার তো নিঃসন্দেহে ভালো।
ভাইয়ারা তো আসলে কর্পোরেট।
হ্যাঁ, তো নিঃসন্দেহে ইয়ামাহা ব্র্যান্ড তো ভালোই হবে।
আচ্ছা আচ্ছা,
আর আমরা চাচ্ছিলাম যে অফিসিয়াল নেওয়ার জন্য, কিন্তু অফিসিয়াল তো আসলে বাংলাদেশে আসে না 2023-এর মডেল ছাড়া।
জি
আপনাদের এখানে 2025 মডেল ভালোই ছিল, ভালোই হবে তো।
জি। এবং এটা হচ্ছে আপডেট এলইডি ডিআরএল যুক্ত আসছে। এর আগে কিন্তু ডিআরএলটা এদিকে ছিল, মাথায় টি শেপে ছিল, এখন কিন্তু এটা আলাদা ডিআরএল করেছে।
আচ্ছা,
তো ভাইয়া, বাইক থেকে স্কুটারে আসার যদি রিজনটা যদি বলতেন, যারা অনেকেই তো শিফট করতে চায় আর কি।
কনভিনিয়েন্ট আসলে বাইকের থেকে আমি বলবো যে স্কুটারটা কনভিনিয়েন্ট। ঢাকা শহরে আমাদের তো আসলে খুবই ট্রাফিক জ্যাম ঢাকা শহরের মধ্যে, সো বাইকের থেকে আমার মনে হয়েছে যে স্কুটারটা আমার জন্য কনভিনিয়েন্ট হবে এবং ইউজার ফ্রেন্ডলি হবে, এই জন্যই বেসিক্যালি স্কুটারটা।
স্কুটারটা নেওয়া। আচ্ছা, এর আগে তো ভাইয়া অনেক বাইকই চালিয়েছে, এটাই ফার্স্ট স্কুটার।